সো অনেক সময় আমাদের জিমেইল অ্যাকাউন্টের আমরা পাসওয়ার্ড ভুলে যাই, তারপর আমরা চাই যে এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমরা কীভাবে বার করব। তো আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ তিন থেকে চার মিনিটের ভিতরে দেখিয়ে দেবো আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে আপনারা কীভাবে রিসেট করে ফরগেট মেরে কীভাবে আপনারা আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করবেন। আজকে ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ ফলো করতে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে আপনারা কীভাবে বের করবেন। ফার্স্ট অফ অল দেখুন আমি ইজিলি সিম্পলি স্টেপে কী করবো, জাস্ট আমি এখানে আমার প্লে স্টোরটা আমি ওপেন করলাম। সিম্পলি প্লে স্টোরে আসার পর আপনার জিমেইলের পাসওয়ার্ড কীভাবে জানবেন, তো আপনার যে কোনো জিমেইল যেটা আপনার পাসওয়ার্ড ভুলেছেন, দেখুন এক্সাম্পলের জন্য ধরুন আপনার এই যে জিমেইল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছ, এটার আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি, তাহলে আমি এটা কীভাবে বের করব। তো এক্সাম্পলে যে এই এই জিমেইলের যদি আপনার পাসওয়ার্ড বের করতে হয়, তো এখানে আমি কীভাবে বের করতে হয় সব কিছু দেখিয়ে দেবো। অথবা আপনার যদি অন্য জিমেইল এখানে থাকে তাহলে এখানে ক্লিক করে আপনার যে জিমেইলের পাসওয়ার্ড বলেছেন এই জিমেইলটা সিলেক্ট করবেন। এক্সাম্পলের জন্য আমি একটা জিমেইল সিলেক্ট করেছি, এই জিমেইলে আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি, তাহলে আপনি কীভাবে রিসেট মেরে বের করবেন। ইজিলি এখানে গিয়ে গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, যে কোনো আপনার যে চ্যানেল থাকবে মানে অ্যাকাউন্ট থাকবে এই অ্যাকাউন্টটা মানে এখানে অ্যানালাইজটা ওপেন করবে। সিম্পলি এই স্টেপে ফলো করে এখানে আসার পর আপনার জাস্ট কী করতে হবে, এখানে দেখুন আপনি প্রায় দেখুন পারমিশন বলে একটা অপশন, দেখুন এখানে পারফরমেন্স বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দুই নাম্বার সিলেক্ট করে আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনার দেখুন এখানে দেখবেন নিচের দিকে আসার পর একটা আপনার অপশন ইজিলি পেয়ে যাবেন, পাসওয়ার্ড বলে দেখুন এখানে অপশন রয়েছে, গুগল অ্যাকাউন্ট রিসেট পাসওয়ার্ড মানে এখানে অপশন রয়েছে, ইজিলি পাসওয়ার্ডে ক্লিক করবেন। দেন আপনার কয়দিন আগে এই ভিডিও মানে এই অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করেছেন এটাও দেখতে পারবেন। তো সিম্পল এখানে আসার পর দেখুন আপনার পাসওয়ার্ড চাইবে, তো আপনার পাসওয়ার্ড মনে না থাকলে আপনার কী স্টেপ করে যেতে হবে এটা দেখিয়ে দেবো। সিম্পলি দেখতে পাচ্ছি স্ক্রল ডাউন করছে, তারপর দেখুন এখানে জিমেইল এসে গেছে, দেন দেখতে পাচ্ছ শো পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। আপনার তো পাসওয়ার্ড মনে নাই, তাহলে আপনারা কী বের করবেন। ইজিলি আপনার দেখুন রিসেট পাসওয়ার্ড বলে একটা অপশন, দেখুন ফরগেট বলে ফরগেট পাসওয়ার্ড একটা নিচে অপশন দেখতে পারেন। সিম্পলি আপনার ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। সিম্পলি আপনার ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করাবে আপনার সামনে আবার লোডিং নিবে, নিয়ে দেখুন আপনার সামনে এই টাইপের use your a fingerprint বা ফেস, আপনার আপনার ফোনের যে মানে যেটা লক রয়েছে আপনার এটা দিয়ে দেবেন। তো আপনার ইজিলি এখানে ক্লিক করে এখানে কন্টিনিউ ক্লিক ইজিলি করে নেবেন। তো এখানে ক্লিক করার আপনার এখানে চাই বলবে যে আপনার ফোনে একটা লক লাগানোর জন্য। তো এই ফোনে আমি আগের থেকে কোনো লক নেই, তো আমি একটা আগে লক সিলেক্ট করে নিই। স্টেপ কী করতে হবে দেখুন, ইজিলি আমি ফোনের লক এখানে মানে ইন্টার করে দিয়েছি, তারপরে এখানে আবার লোডিং নিচে দেখতে পারেন লাইভ পুরো। তো লোডিং নেওয়ার পর আপনার নেক্সট নেক্সট কী স্টেপ ফলো করে যেতে হবে দেখুন, ইজিলি লাইভ পুরো আপনার স্ক্রিন সাইটে ফলো করতে হবে। লাইভ দেখুন এখানে নিউ পাসওয়ার্ডের জন্য অপশন এসে গেছে। তো সিম্পলি দেখতে পাচ্ছ উইদাউট কোনো প্রকারে আমি পাসওয়ার্ড না জানা না জানলেও আপনার ইজিলি ফরগেট মেরে ইজিলি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড তিন থেকে চার মিনিটের ভিতরে আপনি ইজিলি বের করতে পারবেন। সিম্পলি আপনি এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেখুন এক্সাম্পল আমি নিউ এখানে পাসওয়ার্ড একটা দিয়ে দিচ্ছি। সিম্পলি দেখুন এই প্রকারে আপনার ইজিলি পাসওয়ার্ড দিতে হবে। দেখুন আমি এক্সাম্পলের জন্য একটা পাসওয়ার্ড আপনার সামনে লাইভ প্রুফ দিয়ে দিই। তো সিম্পলি দেখুন আমি এই সিম্পলি আপনার যে পাসওয়ার্ডটা উপরে বসিয়েছেন সিম্পলি এই পাসওয়ার্ডটা আপনার সিম্পলি এখান থেকে কপি করে নেবেন এই টাইপের। এখানে সিম্পলি এটা কপি করবেন বা আপনার এই সেম পাসওয়ার্ডটা আপনার নিচে বসাতে হবে। সেম পাসওয়ার্ডটা আপনার সিম্পলি আবার নিচে বসিয়ে দেবেন। দেখুন সিম্পলি আমি আবার নিচে বসিয়ে দিচ্ছি।
তো সিম্পলি আপনি এই টাইপের নিচে আবার এই পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। তো সিম্পলি লাইভ প্রুফ দেখুন আমি নিউ পাসওয়ার্ড লাগিয়ে দিয়েছি, নিউ পাসওয়ার্ড আপনার উপরে দিতে হবে, দেন এই সেম পাসওয়ার্ডটা আপনার নিচে এন্টার করতে হবে। করার পর দেখুন চেঞ্জ পাসওয়ার্ড বলে অপশনটা আপনার লাইভ প্রুফ দেখুন এখানে ক্লিক করতে হবে। সিম্পলি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে যেমন সিলেক্ট করবেন ইজিলি আপনার লোডিং নিয়ে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে এসে যাবে। তো আপনার দেখুন ইজিলি আমার লাইভ প্রুফ দেখুন আমার জিমেইল অ্যাকাউন্টে আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে পেরেছি কোনো প্রকারে নিজে আগের ওল্ড পাসওয়ার্ড ছাড়াও কিন্তু আপনার নিউ একটা পাসওয়ার্ড আপনার সিলেক্ট করতে পারবেন এই টাইপের ফরগেট মেরে। তো আজকের ডেটে আপনি এই টাইপের জিমেলের পাসওয়ার্ড আপনার চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন জাস্ট আপনার ফোনের সাহায্যে, কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না, সিম্পলি আপনার ফরগেট মারবেন আর নেক্সট থোড়া বহুত আপনার স্টেপ ফলো করে যেতে হবে, ইজিলি আপনার জিমেলের পাসওয়ার্ড আপনার রিসেট মেরে আবার জানতে পারবেন। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব ইজিলি ক্লিক করবেন।